সিনেমা স্টাইলে ভয়াবহ দুর্ধর্ষ ডাকাতি হয়েছে নিউ ইয়র্কের বাঙালি এলাকা খ্যাত জ্যাকসন হাইটসের একটি সোনার দোকানে। গত শুক্রবার সন্ধ্যায় দুর্বৃত্তরা আবিদ জুয়েলার্সের সামনের শোরুমের কাচের দেয়াল ভেঙে অতর্কিতে দোকানে ঢুকে পড়ে এবং কিছু বুঝে ওঠার আগেই খুব দ্রুতই স্বর্ণালঙ্কার নিয়ে বেরিয়ে যায় জুয়েলার্স থেকে। তিনটি মোটর সাইকেলে করে আসা দুর্বৃত্তরা কয়েক মিনিটের মধ্যেই ডাকাতি করেই মুহূর্তের মধ্যেই সটকে পড়ে ঘটনাস্থল থেকে। ঘটনার পরপরই পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে আসে এবং দুর্বৃত্তদের শনাক্ত করতে কাজ শুরু করে। জ্যাকসন হাইটসের 74 স্ট্রিট খুবই ব্যস্ততম এলাকা। সন্ধ্যার সময়টায় প্রচুর লোক সমাগম থাকে এই স্ট্রিটে। এমন অবস্থায় এখানে এই ধরনের ডাকাতির ঘটনায় অবাক এবং ক্ষুব্ধ হয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। চোর ডাকাতদের উৎপাতে নিউ ইয়র্ক শহর ক্রমেই অতিষ্ঠ হয়ে উঠছে। বিশেষ করে নিউ ইয়র্ক শহরে সম্প্রতি অবৈধ অভিবাসীদের যেভাবে ঢল নেমেছে সেই বিষয়টিও এর অন্যতম কারণ বলে মনে করছেন কেউ কেউ। মূলত 74 স্ট্রিটে রয়েছে প্রায় 20টিরও অধিক জুয়েলারি শপ। এই স্ট্রিটে পুলিশ টহল জোরদার এবং সিকিউরিটি জোরদার করার গুরুত্বের কথা উল্লেখ করেন স্থানীয় ব্যবসায়ীরা।
নিশ্চয়ই একটা আতঙ্কের বিষয়, কারণ জ্যাকসন হাইটস হচ্ছে আপনার 74 স্ট্রিটটা একটা গোল্ড ডিস্ট্রিক্ট বলি এখানে আমরা, যে প্রচুর স্বর্ণের দোকান আছে এই জ্যাকসন হাইটসে এবং এখানে মিলিয়ন মিলিয়ন ডলারের বিজনেস হয় প্রতি মাসে এবং লক্ষ লক্ষ ডলারের ব্যবসা হয় প্রতিদিন এখানে। কিন্তু আমরা যেইটা নিয়ে আতঙ্কে সেটা হচ্ছে যে এখানে কোনো পুলিশ প্রোটেকশন এনাফ নাই। এরকম একটা বিজনেস ডিস্ট্রিক্ট এরিয়াতে যদি রেগুলার পুলিশ টহল না দেয়, পুলিশ যদি সিকিউরিটি না দেয়, তাহলে এরকম ঘটনা ঘটতেই থাকবে। এটা যে আজকে ঘটেছে সেটা নয়, আরও আগে আরও কয়েকবার এরকম ডাকাতি হয়েছে। এই প্রথমবার উইন্ডো ভেঙে নিয়ে গেছে, বাট এর আগে যেটা হতো দরজা কেটে, রুফ কেটে বা অন্য দিক দিয়ে এসে ওরা ডাকাতি করে নিয়ে গেছে। বাট এই বিষয়গুলি খুবই অপ্রত্যাশিত। বাংলাদেশিদের জন্য যেমন আতঙ্কের, ব্যবসায়ীদের জন্য যেমন আতঙ্কের, ঠিক তেমনি আতঙ্কের যারা এখানে বাজার করতে আসবে, ঠিক তেমনি তাদের জন্য আতঙ্কের। কিন্তু এই ব্যবসায়ীরা যারা 74 স্ট্রিটের যারা মিলিয়ন মিলিয়ন ডলারের বিজনেস করে, তাদের উচিত তাদের যদি পুলিশ প্রোটেকশন না পায়, অ্যাটলিস্ট প্রাইভেট সিকিউরিটি যাতে রেগুলার আর হায়ার করতে পারে, যারা টহল দিবে এবং এই 74 স্ট্রিটটাকে গোল্ড ডিস্ট্রিক্ট যেটা বলি আমরা, এই জায়গাটাকে প্রোটেক্ট করবে। কিন্তু সেই প্রোটেকশন আমরা দেখছি না। টপ অফ that, আপনারা জানেন এখানে ব্যবসায়ী সংগঠন আছে, জেবিবিএ আছে এবং জ্যাকসন মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, কিন্তু তাদেরও খুব একটা আগ্রহ আমরা দেখছি না, যার জন্য এরকম ঘটনা প্রায়ই ঘটছে।
It's one of the biggest robberies that are happening in our street here.
And this is another one that just happened again.
Were you working when it happened?
No, I don't work here.
Oh,
I'm one of the friends here, and I'm a jeweler here also.
okay. As a jeweler, how does it, you got a business here. How does it make you feel?
Yes, I have business here, and I had it in September also.
Oh.
So this is the ongoing thing, and we have told the police department to have more presence here, and there's no presence. This is a ongoing situation that created in Long Island also. They smashed a jewelry store just last week before Thanksgiving, and thank God he didn't have any loss, but we need more presence of police department here, and we have always told them to send more police here, and there's no response.